বিধায়ক হওয়ার পর থেকেই মাইনরিটি সেলকে অর্থাৎ সংখ্যালঘুদের জন্য বিশেষ চিন্তাভাবনা নিয়েছিলেন Santipur বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। আর ঠিক সেই চিন্তাভাবনাকে মাথায় রেখে উপনির্বাচনে জয়ী হওয়ার পরেই তিনি কিন্তু একাধিক প্রকল্প করেছেন এবং একাধিকভাবে জায়গা থেকে অর্থ বরাদ্দ করে এই রীতিমতো সংখ্যালঘুদের জন্য উন্নয়ন করেছেন। এখনও পর্যন্ত বিধায়কের কথায় প্রায় 10 কোটি টাকারও বেশি টাকায় উন্নয়ন করা হয়েছে সংখ্যালঘুদের জন্য। ব্লক থেকে শহর সমস্ত জায়গাতে সংখ্যালঘুদের জন্য বিশেষ চিন্তাভাবনা করা হয়েছে এবং সেইখান থেকেই একাধিক উন্নয়ন হয়েছে এবং আগামীতেও এই উন্নয়নের ধারা বজায় থাকবে। শুধু তাই নয়, এই যারা সংখ্যালঘুরা রয়েছেন তারা বিভিন্ন দিক থেকে উপকৃত হয়েছেন। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য এবং সমস্ত দিকে একাধিক উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে রাজ্যের সরকার।
যারা বলছেন সংখ্যালঘুদের জন্য বিধায়ক কোনো উন্নয়ন করেননি, সেটা আমার কাছে মনে হয়েছে এটা আমার দুর্ভাগ্য যে মানুষ কেন বলছে আমি বলতে পারবো না। ঠিক আছে, আমি নিজে যে উন্নয়নগুলো করেছি দায়িত্ব নিয়ে সেগুলোর কথা আপনাদের কাছে এক এক করে বলছি, একটু সময় নিয়ে শুনতে হবে, কারণ উন্নয়নের তালিকাটা যথেষ্টই বড়, তাও আমার মনে হয় না কতটা বলে সম্পূর্ণ শেষ করতে পারবো। প্রথম মানিকনগর চর, আমার বিধানসভার ১ নম্বর বুথ, যেখান থেকে শুরু হয় গণনা, সেখানের একটি বুথ আছে যে বুথটি সম্পূর্ণ মাইনরিটি অধ্যুষিত। সেই বুথে যখন আমি প্রার্থী হিসাবে গিয়েছিলাম, তারা দাবি করেছিলেন যে তাদের মসজিদের সামনে দিয়ে একটি রাস্তা, বুথের একটা বুথ মানে বুঝতে পারছেন নিশ্চয়ই সেখানে 700-800 ভোটার হবে। সেই 700-800 মানুষের জন্য একটি প্রায় 55 লক্ষ টাকা ব্যয় করে সিমেন্ট কংক্রিটের রাস্তা আমি করে দিয়েছি, যাতে তাদের মসজিদে যেতে তাদের সুবিধা হয়। 2 নম্বর হচ্ছে, যখন এর পরবর্তী ক্ষেত্রে আমরা যখন হরিপুরের দিকে যদি আসি, হরিপুরের সেই সময় আমি যখন প্রথম নির্বাচিত হয়ে আসি, তখনকার সময় মেম্বারদের যে আবেদন ছিল সেখানে বেশ কিছু রাস্তার মোড়ে আলো লাগানো বিধায়ক তহবিলের অর্থে, সেটা আমরা করতে পেরেছি। মুন্সির পুল থেকে যদি আপনি ডান দিকের দিকে তাকান তাহলে দেখবেন একটি বিশাল অঞ্চলব্যাপী ক্ষেত আছে যেখানে চাষাবাদ হয়। ওইখানে একটা পাইলট প্রজেক্ট আমরা করতে পেরেছিলাম সংখ্যালঘু দপ্তর থেকে আনা অর্থে। পাইলট প্রজেক্ট কেন বলছি, সংখ্যালঘু দপ্তর থেকে কখনো এরকম কাজ হয়নি এর আগে। সেটা হচ্ছে আমরা খুবই উন্নত আধুনিক মানের 6টা সাবমার্শাল পাম্প আমরা করতে পেরেছিলাম পুরো এলাকাটা জুড়ে।
Solar system.
Solar system এখন আসি, পরে বলছি। এই সাবমার্শাল পাম্প ইলেকট্রিসিটি মারফত সেই সাহেবডাঙ্গা অঞ্চলে অর্থাৎ মুন্সিপুরের ওই জায়গা দিয়ে যে পুরো চাষের যে জায়গাটা, সেই জায়গাটাতে 6টা পাম্প আমরা একদিনে উদ্বোধন করেছিলাম।
এরপরে হরিপুর অঞ্চলের বেশ কিছু জায়গায়, হরিপুর অঞ্চলের থেকে পরে বাগআঁচড়ায় কুতুবপুর প্রাইমারি স্কুল, সেখানে অনেক মাইনরিটি মানুষ বা বাচ্চারা পড়াশোনা করে, সেখানে একটা স্মার্ট ক্লাসরুম, ভালো উন্নত মানের ক্লাসরুমের দরকার ছিল, সেটা আমি করতে পেরেছিলাম পঞ্চায়েত সমিতিকে এক্সিকিউটিভ এজেন্সি করে। সেটা আমরা করার পরে কুতুবপুরের মানুষজনদের ওই স্কুলটার একদম রাস্তার উপরে, ফলে বাচ্চারা অনেক সময় কি রাস্তাতে চলে আসে। সেজন্য আপনারা জানেন যে ওই পঞ্চায়েতটা আমাদের দখলে নেই, ওই পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে আছে। তারপরেও আমি বিডিও থেকে শুরু করে নবান্নে আবেদন করেছিলাম এবং আমাদের পাড়া আমাদের কর্মসূচিতে ওটা তোলাবার চেষ্টা করেছিলাম যাতে পাঁচিলটাকে ঘেরা যায়, পাঁচিল দিয়ে জায়গাটাকে ঘেরা যায়, সেটাও আমরা করতে পেরেছিলাম।
অর্থাৎ কোনো সময় মাইনরিটি ডেভেলপমেন্ট সেল, কোনো সময় সেচ দপ্তর, বিভিন্ন জায়গা থেকে, সেটা কৃষি হোক বা সেটা শিক্ষাক্ষেত্র কিংবা সেটা রাস্তা কিংবা এলাকার পরিকাঠামোগত উন্নয়ন, সব ক্ষেত্রেই একাধিক টাকার কর্মকাণ্ড করা হয়েছে। তবে বিধায়ক তহবিলের বাইরে গিয়েও বিধায়কের উদ্যোগে এত যে উন্নয়ন হয়েছে, তাতে করে সাধারণ মানুষের থেকে শুরু করে সংখ্যালঘু মানুষরা যথেষ্টই উপকৃত হয়েছেন বলে দাবি করছেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।